মা গঙ্গাকে আমরা দেবীরূপে পূজা করি। মা গঙ্গা সমস্ত পাপ দূর করে আমাদের পাপ মুক্ত করেন। পূজার জন্যও গঙ্গা জলের মাহাত্ম্য অপরিসীম। আবার একটুখানি গঙ্গা জলেই খুশি হয়ে ভগবান শিব করেন আমাদের অনেক মনস্কামনা পূর্তি। তো এই গঙ্গার মর্তে আগমনের দিনটিকেই গঙ্গা দশহরা হিসেবে পালন করা হয়। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে হস্তা নক্ষত্রে মা গঙ্গা মর্তে অবতীর্ণ হন বলেই বিশ্বাস। হিন্দু ধর্মে গঙ্গা দশহরার বিশেষ মাহাত্ম্য তথা গুরুত্ব রয়েছে। হিন্দুদের নিকট গুরুত্বপূর্ণ উৎসব গঙ্গা দশহরা, যা দেবী গঙ্গার পৃথিবীতে অবতরণকে স্মরণ করে তথা চিহ্নিত করে। ভক্তরা বিশ্বাস করেন যে এই দিনে গঙ্গায় স্নান করলে পাপ ধুয়ে যায় ও শান্তি আসে মনে। উদযাপনের মধ্যে রয়েছে পবিত্র স্থানগুলিতে, অর্থাৎ যেখান দিয়ে গঙ্গা বাহিত হয়েছে সেই সমস্ত স্থান পরিদর্শন করা, গঙ্গায় প্রার্থনা করা, প্রদীপ জ্বালানো এবং গঙ্গা আরতিতে অংশগ্রহণ করা। গঙ্গা দশহরার দিনটিতেই মা গঙ্গা অর্থাৎ দেবী গঙ্গা পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন। এই দিনটিকে গঙ্গাবতরণও বলা হয়। গঙ্গা মাকে একজন জীবন্ত দেবী হিসেবে বিবেচনা করা হয়, যিনি পবিত্র গঙ্গা নদী হিসেবেই প্রবাহিত। লোকবিশ্বাস অনুযায়ী এই দিন গঙ্গায় স্নান করলে পাপ ধুয়ে সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়, মন ও আত্মায় প্রশান্তি আসে। ভক্তরা হরিদ্বার, ঋষিকেশ এবং প্রয়াগরাজের মতো পবিত্র স্থানে যান। তারা ভোরবেলা গঙ্গা নদীতে স্নান করেন, সূর্য দেবতার কাছে প্রার্থনা করেন এবং তারপর মা গঙ্গার পুজো করেন। ভক্তির নিদর্শন হিসেবে ভক্তরা নদীতে ফুল, মিষ্টি, ঘিয়ের প্রদীপ এবং কখনো কখনো পোশাক নিবেদন করে থাকেন। সন্ধ্যায় নদীর তীরে বিশেষ অনুষ্ঠান হয়, গঙ্গা আরতি পালন করা হয়। এই বছর অর্থাৎ চলতি বছর দু হাজার পঁচিশে গঙ্গা দশহরার তিথি শুরু হচ্ছে চৌঠা জুন, অর্থাৎ দশমী পড়ছে রাত এগারোটা চুয়ান্ন মিনিট থেকে।
পাঁচই জুন বৃহস্পতিবার পালিত হবে দশহরা, অর্থাৎ দশহরা গঙ্গা স্নান ও গঙ্গা পুজো। সেদিন সকাল নটা চোদ্দ মিনিটে রয়েছে সিদ্ধি যোগ, তৈতিলকরণ যোগ থাকছে, করকরণ যোগ থাকছে, রবি যোগ থাকছে, হস্তা নক্ষত্র থাকবে। গঙ্গা দশহরার দিন এই চার মহাসংযোগের ফলে বহু রাশির জাতক জাতিকার ভাগ্যে আসবে প্রবল উন্নতি। সকলে ভালো থাকবেন। হর হর গঙ্গে, জয় মা গঙ্গা।